আসসালামু আলাইকুম, হাই গাইস, সবাই কীরকম আছেন? তাই আমার থার্মেল দেখে যে জিনিসটা আপনারা বুঝে গেছেন আমি কি বলতে চাচ্ছি। তাই এরকম যদি রাস্তার সাইডে যদি চলাকালে যদি হঠাৎ করে যদি আপনার সামনে কখনো পুলিশের গাড়ি বা পুলিশ যদি আপনাকে আটকায়, তখন আপনি কি করবেন, কীভাবে পুলিশের হাত থেকে আপনি বাঁচবেন, ঠিক আছে, সেই বিষয়গুলো আমি কথা বলবো। দেখেন এই রাস্তাগুলো আমি প্রমাণ সহকারে দেখাচ্ছি আপনাদের, তা বুঝছেন। তাই আমি এখন সামনে যে এক জায়গায় বসবো, বসে তারপর আপনাদের সাথে কথাগুলো শেয়ার করব। ওকে গাইস, তো আমি চলে এসেছি বাস স্ট্যান্ডের এখানে। তাই আপনাদের সাথে এখন আমি কথাগুলো বসে শেয়ার করব এখানে, তাই আপনারা আমার সাথেই থাকেন। বৃষ্টি আসার কারণে বাস স্ট্যান্ডে আপনাদের সাথে কথাগুলো শেয়ার করা হয়নি, তাই আমি বাসায় চলে এসেছি। তাই এখন আপনাদের সাথে কথাগুলো শুরু করব, কথা না বাড়িয়ে শুরু করছি। পুলিশ যখন আপনাকে রাস্তায় আটকাবে, তখন আপনাকে প্রথম জিনিসটা মাথার ভিতর খেয়াল রাখতে হবে, নার্ভাস হওয়া যাবে না। পুলিশ যেরকম কথা বলুক আপনি বুঝেন, বা পুলিশ আপনার কথা বুঝুক, যেরকমই হোক না কেন, কখনোই নার্ভাস হওয়া যাবে না। দ্বিতীয় কথা হচ্ছে ভয় পাওয়া যাবে না। আর তৃতীয় কথা হচ্ছে কথা বেশি বলা যাবে না, চুপচাপ থাকতে হবে, ঠিক আছে? তাহলে আপনাকে বেশি বিরক্ত করবে না। আর আমি যখন মালয়েশিয়ায় থাকি, তাই মালয়েশিয়ার পুলিশের সম্বন্ধে আমার কিছু ধারণা আছে। আর যখনই আপনারা চলাফেরা করবেন, টাকা পয়সা বেশি রাখবেন না কাছে। যারা রাস্তা দিয়ে চলাফেরা করেন, কাজে যান বা আসেন, তারা কলাম আমার চেয়ে ভালো জানেন, টাকা পয়সা কাছে বেশি রাখবেন না, ঠিক আছে? হঠাৎ করে কখনো যদি আপনার সামনে এরকম হয়ে যায়, তখন কলাম আপনার কাগজপাতি থাক আর না থাক, তারা কলাম এগুলো দেখে না পুলিশ, ঠিক আছে? বা আমাদের দেশের যারা মামু বলি আমরা, এরা বেশিরভাগ হচ্ছে মনে করেন ওই টাকা পয়সা দিলে ছাড়িয়ে দেয়, যে কাছে যা আছে ওই টাকাগুলো নিয়ে ছেড়ে দেবে। কিন্তু আপনাকে অনেক হেনস্থ করবে, অনেক সময় ব্যয় করবে। এতে কি হবে, আপনার মনে করেন ভয় দেখাবে, তারপর হচ্ছে আপনাকে মনে করেন জেলে ভরবে, অনেক বিভিন্ন কথা বলবে। যদি আপনি তাদের কথাগুলো যদি ভাষা যদি বুঝেন তাহলে তো বুঝবেন। আর যদি আপনি নতুন হন, আর নতুনদের জন্য আমি পরবর্তী একটা ভিডিও বানাবো, ঠিক আছে? আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন, তাহলে আমি পরবর্তী নতুনদের জন্য একটা ভিডিও বানাবো। আর এই হলো কথা। আর আরেকটা কথা হচ্ছে যে আপনাকে কাগজপাতি চাবে, এটা চাবে, এখন আপনার সাথে কাগজপাতি নাই বা পাসপোর্ট নাই কাছে, আপনার পাসপোর্ট আছে, ভিসা আছে, সব কিছু আপনি কাছে নাই, না থাকলে কী হবে? আপনি অবশ্যই মনে করেন আপনার বসের নাম বা যেখানে কাজ করেন এগুলো বলবেন। যদি কাছে হয় তাহলে তারা চিনবে, ঠিক আছে, তারা বেশি বলবে না। আর মনে করেন আপনার কাগজপাতি আছে, সাথে সব কিছু দেখাইছেন, তারপর আপনাকে মনে করেন ছাড়তেছে না, এক কথায় ছাড়তেছে না আপনাকে, তখন আপনার মাথার ভিতর মনে করেন একটা জিনিস ঢুকে রাখতে হবে যে তারা হয়তো আমার কাছে কিছু চাচ্ছে, ঠিক আছে? তখন আপনি কী করবেন, একদম চুপচাপ হয়ে যাবেন, কথাবার্তা বেশি বলবেন না, ঠিক আছে? তখনই হয়তো বলবেন মালাই ভাষা যাকে বলে, বলবেন তোলং, ঠিক আছে? এই কথাগুলোই আপনি বলবেন। মানে সব কথাবার্তা শেষে যখন দেখবেন কাগজপাতি দেখার পরে যদি আপনাকে না ছাড়ে, তখন আপনি এই কথাটা বলবেন। বলার পরে তখন দেখবেন আপনার কাছে তো তারা এই টাকা পয়সার বিষয় বা সেটেল করার বিষয় বলবে, তা বুঝছেন? আর আমি আবারও বলি এক কথা, যখন আপনাকে রাস্তায় আটকাবে বা চেক করবে তখন আপনারা কথা বেশি বলবেন না, তোতেই আপনারা ভাষা জানেন, ঠিক আছে, আপনারা বেশি কথা বলবেন না। আর এই কথাগুলো বলছে আমার বাস্তব লাইফ থেকে, ঠিক আছে? তা আপনারা যদি আমার কথাগুলো বুঝেন এবং শুনেন, ঠিক আছে, হয়তো আমি মনে করবো আপনারা কখনো বিপদে পড়বেন না। এই বলে আমার ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।